আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? তো এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুব সব থেকে বেশি এসে থাকে আর কি। তো যে রাষ্ট্রবিজ্ঞানের জনকটা কি, তো এটাই আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো এই সৃজনশীলটা কিন্তু খুবই বেশি আসে থাকে, কারণ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এটা দুই হাজার উনিশ সালে দেখো কতগুলো বোর্ডে আসছিল। রাষ্ট্রবিজ্ঞানের জনককে দেখো ঢাকা বোর্ডে আসছিল, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট ও দিনাজপুরেও এই এতগুলো বোর্ডে আসছিল। তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট। তো এটা ভালোভাবে শিখে রাখবে যে রাষ্ট্রবিজ্ঞানের জনককে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। চ্যানেলটা অবশ্যই অবশ্যই প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা দেখে নাও। তো দেখো এখানে প্রশ্ন, এখানে উত্তর। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টাইল। রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টাইল। তো এটুকুই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।